হ্যাঁ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আগে বলেছি হুসাইনের পাগল জন্ম হওয়া লাগবে। হুসাইন, ইমাম হাসান তানারা অন্যায়ের কাছে মাথা না দিয়েছেন, তবু আচ্ছা। ফাতেমা বলছে যাও বেটা গোসল করে এসো, নতুন জামা তোমাদের দিয়ে যাবে। গোসল করতে গেলেন, আম্মা পাটিটাকে পেতে কাঁদছেন, আল্লাহ আমি তো বলেছি আমার বেটাদের নতুন জামা দেব, কি করে দেব আল্লাহ, কি করে দেব?
সোনার ময়নারা, কিতাবে বর্ণনা আসলো, আল্লাহ পাক ফারিস্তা জিবরাইলকে পাঠালেন। নবী নন্দিনী ফাতেমা ওই ঘরের ভিতরে নামাজের মাসাল্লাটাকে পেতে আল্লাহ পাকের দরবারে দুটি হাত তুলে কান্না করতে লাগলেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমার বেটাদেরকে আমি বললাম নতুন জামা দেব, আল্লাহ আমি ফাতেমা কেমন করে দেব? আল্লাহ আপনি যদি দয়া না করেন, আল্লাহ আপনি যদি রহম না করেন, আমার বেটাদের কাছে আমি নবীর কন্যা হয়ে মিথ্যাবাদী প্রমাণ হয়ে যাবে। ও আমার ভাইজানেরা, নবী নন্দিনী ফাতেমা আল্লাহ পাকের দরবারে দোয়া চাইতে শেষ হতে না হতে আল্লাহ পাক ফারিস্তা জিবরাইলকে ডাক দিলেন, ও আমার ফারিস্তা জিবরাইল, চলে যাও বাবা, আমার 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 হাবিবের কন্যা নবী নন্দিনী ফাতেমা, আমি আল্লাহ আমার কাছে দোয়া চেয়েছে, আমি আল্লাহ পাক ফাতেমা দোয়াটাকে কবুল করে নিয়েছি। ও আমার ফারিস্তা জিবরাইল, আমার জান্নাতের ভিতরে চলে যাও বাবা, আমার জান্নাত থেকে দুটি জামা নিয়ে নবী নন্দিনী ফাতেমার বাড়ি পৌঁছে দাও। জোরে হবে না? ও আমার ভাইজানেরা, কিতাবের বর্ণনা এসেছে, ফারিস্তা জিবরাইল সাল্লাম ওই দুটি জামা নিয়ে হযরত ফাতেমার বাড়ির কিনারায় পৌঁছালেন। নবী নন্দিনী ফাতেমা ঘরের ভিতরে নামাজের বাড়িতে অবস্থা, ইমাম হাসান আর হুসাইন গোসল করে বাসায় ফিরছেন। ও আমার ভাইজানেরা, ফারিস্তা জিবরাইল সাল্লাম ডাক দিলেন, ও নবী পাকের নানু ভাই ইমাম হাসান, ও নবী পাকের নানু ভাই ইমাম হোসাইন, এই নাও বাবা, এই নাও, তোমাদের জন্য দুটি জামার ব্যবস্থা হয়ে গিয়েছে। ও আমার ভাইজানেরা, ফারিস্তা সাল্লাম জিজ্ঞাসা করলেন, আয় হাসান, তুমি কোন জামাটা নেবে? ইমাম হোসাইনকে জিজ্ঞাসা করলেন, ও নবী পাকের নানু ভাই ইমাম হোসাইন, তুমি কোন জামাটা নেবে? ও ফাজিলপুরের সোনারা, কোন হুসাইনের আলোচনা করছে? এমত সময় ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই সময় দুটি জামার রং ছিল, একটা জামার রং ছিল সবুজ, অপর একটা জামার রং ছিল লাল। ইমাম হাসান বলছেন আমাকে সবুজ জামাটা দেন। ও আমার ভাইজানেরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বললেন আমাকে লাল জামাটা দেন, লাল জামাটা দেন। ও আমার ভাইজানেরা, ইমাম হাসান সবুজ জামা নিলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু লাল জামাটা নিয়ে আর আনন্দ করতে করতে ঘরের মধ্যে চলে গেলেন। আম্মাকে ডাক দিলেন, মা, ও মা আম্মা জান, এই দেখেন দর্জি আমাদের জামা দিয়ে গিয়েছে মা। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা আম্মা জান, আমার জামার কালারটা কেমন হয়েছে মা, একবার কি বলবে? ইমাম হুসাইন বলছে, মা আম্মা জান, আমার জামার কালারটা কেমন হয়েছে? ও আমার।